এফডিআর করে কত টাকা জমা রাখলে আপনি মাসে কত টাকা করে লাভ পাবেন, কোন স্কিমে আপনি জমা রাখলে বেশি লাভ পাবেন এবং এফডিআর করতে কি কি ডকুমেন্টস লাগে, প্রফিট রেট কেমন, ব্যাংকের স্টেবিলিটি কেমন, ব্যাংকটি কতটুকু নিরাপদ, তো আজকের এই ভিডিওতে বিস্তারিত জানাবো।
তো বন্ধুরা, প্রথমে আমরা জানবো আমাদের ব্যাংকটি কতটুকু নিরাপদ। তো বাংলাদেশ ব্যাংকের যে ক্রেডিট রেটিং রিপোর্ট রয়েছে সেই রিপোর্টটি দেখে আমরা বুঝতে পারবো আমাদের ব্যাংকটি কতটুকু নিরাপদ। তো দেখতে পাচ্ছেন লং টার্ম রেটিংগুলো A+, AA, AA-, A+, এগুলো উচ্চ শ্রেণীর রেটিংভুক্ত ব্যাংক। তো দেখতে পাচ্ছেন, তো এই মিনিং অ্যান্ড কালারগুলো দেখতে পাচ্ছেন, প্রাইমের যে হাই গ্রেড থেকে লোয়ার মিডিয়াম গ্রেড পর্যন্ত কিন্তু এগুলো হচ্ছে উচ্চ শ্রেণীর লং টার্ম রেটিং এসপি। দেখতে পাচ্ছেন এই AAA, AA+, A-, A+, AA, A-, এগুলো হচ্ছে উচ্চ শ্রেণীর লং টার্ম রেটিংগুলো। তো এখানে এসপির যে রেটিংগুলো দেখতে পাচ্ছেন, ইনভেস্টমেন্ট গ্রেডগুলো হাই গ্রেড থেকে লোয়ার মিডিয়াম গ্রেড পর্যন্ত, এগুলো কিন্তু এই রেটিংগুলো কিন্তু আপনার উচ্চ শ্রেণীর ব্যাংকের রেটিং। তো এই রেটিংগুলো দেখে কিন্তু আপনারা অবশ্যই আপনার আমানতটি রাখবেন আপনার ব্যাংকে। তো বাংলাদেশ ব্যাংকের যে ক্রেডিট রেটিং রিপোর্টটি দেখতে পাচ্ছেন, তো এখান থেকে আমরা সিটি ব্যাংকের যে ক্রেডিট রেটিং দেখতে পাচ্ছেন লং টার্ম রেটিং AA, তো দেখতে পাচ্ছেন এটি কিন্তু উচ্চ শ্রেণীর রেটিং। তো এই রেটিং দেখেই আমরা আমাদের ব্যাংকে আমানত রাখতে পারি। তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি কি কি মেয়াদকালে আপনি টাকা জমা রাখতে পারবেন এবং ইন্টারেস্ট রেট কেমন পাবেন। তো দেখতে পাচ্ছেন এখানে 1 মাস 90 দিন, 91 দিন, তারপর এখানে আছে 93 দিন, 3 মাস, 3 মাস 180 দিন, তারপর 365 দিন মানে 1 বছর 365 দিন। তো ঠিক আছে, আপনার এক একটা মেয়াদকাল অনুযায়ী কিন্তু আপনার ভিন্ন ভিন্ন যে ইন্টারেস্ট রেট পাবেন। তো এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি 1 মাস, 3 মাস, 6 মাস, 1 বছরে আপনি কি কী রকম ইন্টারেস্ট রেট পাবেন 1 লক্ষ টাকায়। তো 1 লক্ষ টাকায় আপনার মাসিক ইন্টারেস্ট রেট কেমন পাবেন সেটা আপনাদেরকে জানাচ্ছি। তো আপনি যদি 1 লক্ষ টাকা এক মাসের জন্য জমা রাখেন তাহলে এক মাসে আপনি 1 লক্ষ টাকা পাবেন 1.50% ইন্টারেস্ট রেট। তো এই 1.50% ইন্টারেস্ট রেটে আপনার আসে 125 টাকা। তো 125 টাকায় আপনার 15% ট্যাক্স কর্তন যাবে 18 টাকা 75 পয়সা এবং ট্যাক্স কর্তনের পর থাকবে 106 টাকা 25 পয়সা। এরপর আপনি 3 মাসের জন্য যদি করেন তাহলে 3 মাসে আপনি পাচ্ছেন 6.15% ইন্টারেস্ট রেট। তো 6.15% ইন্টারেস্ট রেটে আপনি 1 লক্ষ টাকায় পাবেন 1545 টাকা 39 পয়সা। তো এখানে 15% ট্যাক্স কর্তন হবে, তো 231 টাকা 81 পয়সা কিন্তু কর্তন যাবে এখান থেকে। তারপর আপনার ট্যাক্স কর্তনের পর টাকার পরিমাণ দাঁড়াবে 1313 টাকা 58 পয়সা। আপনি যদি একইভাবে 6 মাসের জন্য রাখেন তাহলে 1 লক্ষ টাকায় আপনি 6.35% ইন্টারেস্ট পাবেন। তো ইন্টারেস্ট রেটে 6.35% ইন্টারেস্ট রেটে আপনার 3217 টাকা 30 পয়সা হবে এবং এখান থেকে 15% ট্যাক্স কর্তন যাবে। তো 482 টাকা 60 পয়সা কি কর্তন যাওয়ার পর আপনার ট্যাক্স কর্তনের পর টাকার পরিমাণ থাকবে 2734 টাকা 70 পয়সা। তো একইভাবে আপনি যদি 12 মাসের জন্য রাখেন তাহলে কিন্তু 11% আপনার ইন্টারেস্ট রেট পাবেন। তো 11% ইন্টারেস্ট রেটে আপনি পাচ্ছেন 11,571 টাকা এবং 88 পয়সা। এখান থেকে আপনার 15% ট্যাক্স কর্তন যাবে 1735 টাকা 78 পয়সা এবং এই 15% ট্যাক্স কর্তনের পর আপনার মোট টাকা আসবে 9,836 টাকা 10 পয়সা। তো এই হলো মূলত আপনার এই চারটি মেয়াদকালে আপনার যে ইন্টারেস্ট রেটটি রয়েছে সে মাসিক মুনাফাটা, ইন্টারেস্ট রেটের মুনাফাটি আপনার মাসিক মুনাফাটি এত এত পাবেন ট্যাক্স কর্তনের পর। তো এটি মূলত আপনার 1 লক্ষ টাকা থেকে শুরু করে 1 কোটি টাকা পর্যন্ত আপনারা এই ইন্টারেস্ট রেটটা পাবেন। তো দেখতে পাচ্ছেন।
তো বন্ধুরা, ব্র্যাক ব্যাংকের এফডিআর অ্যাকাউন্টে দুটি স্কিম চালু রয়েছে। তো প্রথম যে স্কিমটি রয়েছে সেটি পার্সোনাল রিটেলার এবং দ্বিতীয় যে স্কিমটি রয়েছে প্রবাসীদের জন্য প্রবাসী Fixed deposit. তো আমি দুটি স্কিম সম্পর্কে আপনি বিস্তারিত জানাচ্ছি। দুটির রেট কিন্তু দুই রকম হয়ে থাকে। তো আমি প্রথমটি হচ্ছে পার্সোনাল রিটেলার ক্লাসিক টেনর। তো 18, 24, 36 মান্থ 1 লাখ থেকে 1 কোটি টাকা রাখলে আপনি 9% পাবেন এবং 1 কোটি থেকে বা তারও বেশি রাখলে আপনি 9% পাবেন এবং 12 মাসের জন্য রাখলে আপনি 1 লাখ থেকে 1 কোটি যদি রাখেন তাহলে 9.50% পাবেন এবং 1 কোটি থেকে তারও বেশি রাখলে 9.75% পাবেন। 180 দিনের জন্য আপনি 1 লাখ থেকে 1 কোটি টাকা রাখলে আপনি 9.25% পাবেন এবং 1 কোটি টাকার বেশি রাখলে আপনি 9.50% পাবেন। 90 দিনের জন্য আপনি 1 লাখ থেকে 1 কোটি টাকার মধ্যে রাখলে 9% পাবেন এবং 1 কোটি থেকে তারও বেশি রাখলে 9.25% পাবেন। 60 দিনের জন্য আপনি 1 লাখ থেকে 1 কোটি রাখলে আপনি 6% পাবেন এবং 1 কোটি থেকে বেশি রাখলে আপনি 7% পাবেন। 30 দিনের জন্য যদি আপনি 1 লাখ থেকে 1 কোটি টাকা রাখেন তাহলে 2% পাবেন এবং তা 1 কোটি থেকে তারও বেশি রাখেন তাহলে 6% পাবেন।
এরপর দ্বিতীয় যে স্কিমটি রয়েছে প্রবাসী Fixed deposit বা স্পেশাল টেনর, তো এটি সম্পর্কে জানাচ্ছি। তো এখানে 13 থেকে 15 মাসের জন্য যদি আপনি 1 লাখ থেকে 1 কোটি টাকা রাখেন তাহলে 9.75% আপনাকে ইন্টারেস্ট রেট দিবে এবং 1 কোটির বেশি রাখলে 10% দিবে। 9 মাসের জন্য যদি রাখেন তাহলে আপনি 1 লাখ থেকে 1 কোটি পর্যন্ত 9.50% মুনাফা রেট পাবেন এবং 1 কোটির বেশি রাখলে 9.75% পাবেন। 7 মাসের জন্য যদি রাখেন তাহলে আপনি 1 লাখ থেকে 1 কোটি জন্য আপনি পাবেন 9.25% মুনাফা এবং 1 কোটির বেশি রাখলে আপনি পাবেন 9.50% মুনাফা। 150 দিনের জন্য যদি রাখেন তাহলে পাবেন আপনি 9.25% 1 লাখ থেকে 1 কোটির জন্য এবং 1 কোটির বেশি রাখলে আপনি পাবেন 9.50% এবং 4 মাসের জন্য যদি রাখেন তাহলে পাবেন 1 লাখ থেকে 1 কোটির জন্য যদি রাখেন তাহলে আপনি 9% পাবেন এবং 1 কোটির বেশি রাখলে আপনি 9.25% পাবেন। 100 দিনের জন্য যদি রাখেন তাহলে আপনি 1 লাখ থেকে 1 কোটি জন্য আপনি 9% পাবেন এবং 100 দিনের জন্য আপনি 1 লাখ থেকে 1 কোটি টাকা যদি রাখেন তাহলে 9% পাবেন এবং 1 কোটি টাকার বেশি রাখলে 9.25% পাবেন।
তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি 1 লক্ষ থেকে 10 লক্ষ টাকায় আপনি কত পার্সেন্ট ইন্টারেস্ট রেটে কত টাকা মাসিক পাচ্ছেন সেটি দেখাচ্ছি। তো 1 লাখ টাকায় আপনি 2 মাসে 6% মুনাফা পাচ্ছেন। তো সেখানে 1 লাখ টাকা 1000 টাকা, 2 লাখে 2000 টাকা, 5 লাখে পাচ্ছেন 5000, 8 লাখে পাচ্ছেন 8000 এবং 10 লাখে পাচ্ছেন 10,000 টাকা। এবং 3 মাসে 9%-এ আপনি 1 লাখে পাচ্ছেন 2250 টাকা, 2 লাখে পাচ্ছেন 4500 টাকা, 5 লাখে পাচ্ছেন 11,250 টাকা, তারপর 8 লাখে পাচ্ছেন 18,000 টাকা এবং 10 লাখে 3 মাসে 9% ইন্টারেস্টে পাচ্ছেন 22,000 টাকা এবং 6 মাসে আপনি 9.25%-এ আপনি ইন্টারেস্ট রেটে পাচ্ছেন 1 লাখে 4625 টাকা, 2 লাখে পাচ্ছেন 9250 টাকা, 5 লাখে পাচ্ছেন 23,125 টাকা, 8 লাখে পাচ্ছেন 37,000 টাকা এবং 6 মাসে 9.25% ইন্টারেস্ট রেটে 10 লাখে পাচ্ছেন আপনি 46,250 টাকা এবং এক বছরে 9.50% ইন্টারেস্ট রেটে আপনি 1 লাখে পাচ্ছেন 9,500 টাকা, 2 লাখে পাচ্ছেন 19,000 টাকা এবং 5 লাখে পাচ্ছেন 47,500 টাকা এবং 8 লাখে পাচ্ছেন 76,000 টাকা এবং এক বছরে 9.50% রেটে 10 লাখে পাচ্ছেন আপনি 95,000 টাকা। তো মূলত এটি হচ্ছে আপনার যে মুনাফা রয়েছে সেই মুনাফার রেট। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি ট্যাক্স কাটার পর আপনার যে মূল টাকা কত টাকা থাকবে সেটি দেখতে পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন 1 লাখ টাকায় আপনি 2 মাসে 6%-এ আপনার ট্যাক্স 15% ভ্যাট কেটে পাবেন, ট্যাক্স কাটার পর থাকবে 850 টাকা। 3 মাসে আপনার 9% পাবেন আপনার 2250 টাকা এবং ট্যাক্স 15% কাটবে 337 টাকা, আপনি মূল টাকা পাবেন 1912 টাকা। 6 মাসে আপনি পাবেন 9.25% এবং সেক্ষেত্রে আপনি 1 লক্ষ টাকায় পাচ্ছেন 4625 টাকা, ট্যাক্স 15% কাটলে থাকবে আপনার 3931 টাকা এবং এক বছরে 9.50% মুনাফা রেটে পাচ্ছেন 9500 টাকা, ট্যাক্স কাটবে 15% এবং মূল টাকা ট্যাক্স কাটার পর থাকছে 8075 টাকা। এই হচ্ছে বন্ধুরা আপনার যে মূল টাকা রয়েছে বা আপনার যে সুদহার রয়েছে, সুদ থেকে আপনার এই ট্যাক্স কাটার পর অবশিষ্ট এই টাকা থাকবে। তো বন্ধুরা, এফডিআর অ্যাকাউন্ট খুলতে কী কী ডকুমেন্টসের প্রয়োজন পড়বে তো সে বিষয়ে আমি আপনাদেরকে জানাচ্ছি। তো প্রথমে আপনার লাগবে গ্রাহকের ভোটার আইডি কার্ড অথবা পাসপোর্টের ফটোকপি। 2 নম্বর লাগবে গ্রাহকের 2 কপি ছবি। 3 নম্বর লাগবে গ্রাহকের টিন সার্টিফিকেট, রিটার্ন স্লিপ, যদি 10 লক্ষ টাকার বেশি রাখেন সেক্ষেত্রে লাগবে। 4 নম্বরে হচ্ছে নমিনির ভোটার আইডি কার্ড অথবা পাসপোর্টের ফটোকপি। 5 নম্বরে লাগবে নমিনির 1 কপি ছবি, গ্রাহক কৃতক সত্যায়িত, মানে হচ্ছে নমিনির যে ছবি রয়েছে সে ছবির পিছনে গ্রাহক নিজে সিগনেচার করবে এবং গ্রাহকের সংশ্লিষ্ট শাখায় ব্যাংকের হিসাবে চেকের পাতা যে শাখায় এফডিআরটি করবে সেই এফডিআর এর যে চেক বই রয়েছে সেই চেক বইয়ের পাতা প্রয়োজন পড়বে এবং অর্থের উৎস প্রমাণ সংক্রান্ত একটি ডকুমেন্টস লাগবে।